পুলিশের লুট হওয়া অস্ত্রসহ অবৈধ সকল অস্ত্র উদ্ধারে দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে সরকার এবং এ বিষয়ে দ্রুত সময়ের মধ্যে দৃশ্যমান সাফল্য দেখা যাবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের উন্নয়ন সহযোগী সংস্থা ইউএসএআইডির মার্কিন কর্মকর্তারা তাদের শেষ কর্মদিবস পার করেছেন আজ বৃহস্পতিবার, 6 ফেব্রুয়ারি। মার্কিন সময় অনুযায়ী শুক্রবারের মধ্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সংস্থাটির কর্মকর্তাদের যুক্তরাষ্ট্রে ফেরার নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। নারায়ণগঞ্জে আওয়ামী লীগের জন্মস্থান নামে পরিচিত বায়তুল আমান ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভবনটি নারায়ণগঞ্জের সাবেক এমপি শামীম ওসমানের দাদার বাড়ি। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার 7 ফেব্রুয়ারি বিবিসির অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ফের 20 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। চলতি বছরের শুরুতে বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ ছিল 26.20 বিলিয়ন ডলার, আর বিপিএম 6 ছিল 21.36 বিলিয়ন ডলার। ফেসবুক লাইভে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য দেওয়াকে ঘিরে প্রায় সারা দেশেই চলছে আওয়ামী লীগের অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগ। একই সঙ্গে বিভিন্ন দাবিতে একের পর এক চলছে মিছিল, অবরোধসহ নানা আন্দোলন কর্মসূচি। এই অবস্থায় সবাইকে থামার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। একই সঙ্গে অভ্যুত্থানের ফসল নষ্ট হয় এমন কিছু থেকে বিরত থাকারও আহ্বান জানিয়েছেন তিনি। 2027 সালের এসএসসি ও সমমান পরীক্ষার সিলেবাস ও মানবন্টন প্রকাশ করা হয়েছে। 2027 সালের এসএসসি ও সমমান পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাসের ভিত্তিতে অনুষ্ঠিত হবে। একই সঙ্গে 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, মূল্যায়ন নির্দেশনা, নম্বর বিভাজন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। ভারত 50% রফতানি শুল্ক বৃদ্ধি করার পর পাকিস্তান থেকে মোংলা বন্দরে প্রথমবারের মতো আমদানি করা হল চিটাগুড় অর্থাৎ মোলাসিস মিঠাই। প্রায় 20 বছর পর বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি মোংলা বন্দরে প্রবেশ করে পাকিস্তানি পণ্য নিয়ে পানামা পতাকাবাহী এমটি ডলফিন 19 নামের বাণিজ্যিক জাহাজ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিরুদ্ধে ভারতে বসে একের পর মন্তব্য করে যাচ্ছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানবতাবিরোধী অপরাধ, গুম, বিচার বহির্ভূত হত্যা ও ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের দায় অভিযুক্ত হাসিনাকে নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। সেখানে তিনি বলেছেন, হাসিনা বুড়িয়ে গেছেন, ফুরিয়ে গেছেন, নিঃশেষ হয়ে গেছেন। সব পুরনো বস্তাপচা মিথ্যেগুলোই উগরে দিচ্ছেন। বিস্কুট, কেক, জুস, ড্রিঙ্কস প্রভৃতি পণ্যের ওপর বর্ধিত সম্পূরক শুল্ক ও মূল্য সংযোজন কর, মূসক বা ভ্যাট কমানোর জন্য কয়েকদিন ধরে দাবি করে আসছেন এই খাতের ব্যবসায়ীরা। এ নিয়ে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের চেয়ারম্যানের সঙ্গে দুই দফা বৈঠকও হয়েছে তাদের, কিন্তু ফলপ্রসূ হয়নি কোনো বৈঠক। নতুন করে বর্ধিত শুল্ক ও ভ্যাট প্রত্যাহার করা না হলে প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের দাম বাড়তে পারে বলে জানিয়েছেন এ খাতের উদ্যোক্তারা।
এক ব্যাংকের কার্ড দিয়ে অন্য ব্যাংকের এটিএম বুথ টাকা উত্তোলন করলে সর্বোচ্চ ৩০ টাকা চার্জ গুনতে হবে, যা এতদিন ছিল ১৫ টাকা। প্রতিবার সর্বোচ্চ ২০,০০০ টাকা উত্তোলনে প্রথম ৫টি লেনদেনের ক্ষেত্রে আগের মতো ১৫ টাকা চার্জ নেবে, কিন্তু ৫টির পর প্রতি লেনদেনে আবার সর্বোচ্চ ৩০ টাকা চার্জ দিতে হবে। আগামী ২০শে ফেব্রুয়ারি থেকে নতুন এই নিয়ম কার্যকর হবে। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য শেখ সেলিমের বনানীর বাসায় আগুন দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত ১:৩০টার দিকে এ ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার এমন তথ্য জানিয়েছেন। তিনি বলেন, জনতা রাজধানীর বনানীতে সেলিমের বাসায় আগুন দিয়েছে। নিরাপত্তাজনিত কারণে ফায়ার সার্ভিসের গাড়ি ঘটনাস্থলে যেতে পারেনি। দেশের সর্ববৃহৎ যশোরের বেনাপোল স্থলবন্দরের পরিচালক ট্রাফিক হিসেবে দায়িত্ব নিয়েছেন মোহাম্মদ শামীম হোসেন। এর আগে তিনি নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ে ডিডিএলজি পদমর্যাদায় কর্মরত ছিলেন। নতুন বছরে একের পর এক সিনেমা মুক্তি পাচ্ছে দেশের প্রেক্ষাগৃহে। সেই ধারাবাহিকতায় আজ প্রদর্শিত হতে যাচ্ছে সরকারি অনুদানের দুটি চলচ্চিত্র দায়মুক্তি ও বলি। ৭ বছর অপেক্ষার পর মুক্তি পাচ্ছে দায়মুক্তি, আর আন্তর্জাতিক উৎসব মাতিয়ে ও কানাডায় মুক্তির পর এবার দেশের হলে আসছে বলি। ধারাবাহিকভাবে লোকসান দিয়ে আসা রাষ্ট্রায়ত্ত চিনিকলগুলোর যৌথ ব্যবস্থাপনায় চালানোর বিষয়টি নিয়ে ফের আলোচনা শুরু হয়েছে। একসময় উদ্যোগ বাস্তবায়নে একটি কনসোর্টিয়াম গঠন করেও রাজনৈতিক হস্তক্ষেপের কারণে পিছিয়ে যায় জাপান, থাইল্যান্ড ও সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগকারীরা। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর কনসোর্টিয়ামটি যৌথ ব্যবস্থাপনায় চিনিকলগুলো আধুনিকায়ন ও চালাতে ফের আগ্রহ প্রকাশ করেছে। একথা জানিয়ে গত মাসে শিল্প ও অর্থ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে ব্যাংককে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে গত ২০শে জানুয়ারি দ্বিতীয় মেয়াদে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। প্রথম দিনেই শতাধিক নির্বাহীর আদেশে সই করে ট্রাম্প এক প্রকার ঝড় তুলেন। এছাড়া চীনের পণ্যের ওপর ১০% শুল্ক আরোপ করেছেন। এবার পদক্ষেপ নিলেন ইরানের বিরুদ্ধে। কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর তার প্রশাসন প্রথম দফায় ইরানের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। তেহরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করতেই ট্রাম্পের এই সিদ্ধান্ত। বগুড়া জেলা আওয়ামী লীগ ও জেলা জাসদের কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুরের পর আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। তাছাড়া বগুড়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম ফলক ভাঙচুরের ঘটনা ঘটে। যমুনা সেতুর দুই প্রান্তের স্টেশনের নাম পরিবর্তন করেছে বাংলাদেশ রেলওয়ে। ফলে আগের নামে ওয়েবসাইট বা মোবাইল অ্যাপে স্টেশন খুঁজে পাবেন না টিকিট প্রত্যাশীরা। যমুনা নদীর ওপর নির্মাণাধীন বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর নাম আগে পাল্টানো হয়েছিল, যা এখন থেকে যমুনা রেল সেতু নামে পরিচিত। পাশাপাশি ওই সেতুর দুই পাশের দুটি স্টেশনের নামও পরিবর্তন হয়েছে। বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশনের নাম এখন থেকে ইব্রাহিমাবাদ এবং বঙ্গবন্ধু সেতু পশ্চিম স্টেশনের নাম দেওয়া হয়েছে সায়দাবাদ। বিচারক প্রক্রিয়াকে নিরপেক্ষ, স্বাধীন এবং গতিশীল রাখার জন্য আদালত প্রাঙ্গণে দলীয় রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার সুপারিশ করেছে বিচার বিভাগীয় সংস্কার কমিশন। পাশাপাশি দেশের আইনজীবী সমিতিগুলোকে রাজনৈতিক প্রভাবমুক্ত করে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্য বাস্তবায়নের হাতিয়ার হিসেবে ব্যবহার বন্ধ করার সুপারিশ করা হয়েছে।
সংস্কার কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, আদালতের স্বাভাবিক বিচারক কার্যক্রম ব্যাহত করে এমন রাজনৈতিক কর্মকাণ্ড থেকে আইনজীবীদের বিরত থাকা আবশ্যক। আদালত প্রাঙ্গণে এ ধরনের কর্মসূচি বা কর্মকাণ্ডকে পেশাগত অসদাচরণের অন্তর্ভুক্ত করে বার কাউন্সিলের মাধ্যমে এই ব্যাপারে শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণের প্রচলন করতে হবে। আদালত প্রাঙ্গণে মিছিল, সমাবেশ, অবস্থান, ঘেরাও কর্মসূচি ইত্যাদি নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় আইন প্রণয়ন ও তার কঠোর প্রয়োগ নিশ্চিত করা প্রয়োজন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল ব্যাটসম্যান তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন মাসখানেক আগে। তবে ক্রিকেটকে পুরোপুরি ছেড়ে যাননি তিনি। শুক্রবার 7 ফেব্রুয়ারি বিপিএলের ফাইনালে মাঠে নামার আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তাকে বিশেষ বিদায়ী সম্মাননা জানাবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে যাত্রা করলেও পুলিশের বাধার মুখে মিন্টো রোডের মাথায় বসে পড়েছেন তারা। মধ্যরাতে শিক্ষার্থীদের এই অবস্থান কর্মসূচি ঘিরে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি দিবাগত রাত 12:30টার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদের নেতৃত্বে বাংলামোটরের রূপায়ণ টাওয়ার থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনের দিকে রওনা হন শিক্ষার্থীরা। কিন্তু রাত 12টা 48 মিনিটে মিন্টো রোডের মাথায় পুলিশি বাধার সম্মুখীন হলে তারা সেখানে বসে পড়েন।